কাশ্মীর তুমি কার? তুমি কি ভারতের, পাকিস্তানের, চীনের, নাকি তুমি নিজেই একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হতে চাও? উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর হতে দীর্ঘ সাতাত্তর বছর চলা সহিংসতায় বিপর্যস্ত কাশ্মীরবাসীর জীবন। প্রায় দশ বছর পর কাশ্মীরের স্থানীয় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। কাশ্মীরের স্বাধীনতাকামী গোষ্ঠী পাকিস্তান ও চীনের প্রত্যক্ষ ও পরোক্ষ হস্তক্ষেপের কারণে ভারত বেশ বিপাকে। ইতিমধ্যে কাশ্মীরের স্বাধীনতাকামী গোষ্ঠীগুলো ব্যাপক শক্তির জানান দিচ্ছে। গত শনিবার নির্বাচনী প্রচারণার জন্য নরেন্দ্র মোদী কাশ্মীর সফরে যান, কিন্তু তার পৌঁছানোর পূর্বেই ভারতীয় সেনা সদস্যের সাথে স্বাধীনতাকামী গোষ্ঠীর ব্যাপক সংঘর্ষ হয়। এতে দুজন ভারতীয় সেনা সদস্য এবং পাঁচজন স্বাধীনতাকামী গোষ্ঠীর সদস্য নিহত হয়। ভারতের রাজ্যগুলির মধ্যে সবচেয়ে অস্থিতিশীল রাজ্য হল কাশ্মীর। বিদ্রোহ দমনের নামে সেখানে চলছে ব্যাপক ধরপাকড় ও হত্যাযজ্ঞ। অধিকাংশ সময়ে কাশ্মীরের ইন্টারনেট ও মোবাইল যোগাযোগ বন্ধ করে রাখা হয়। কাশ্মীর বর্তমান ভারতের নিয়ন্ত্রণে থাকলেও পাকিস্তান কাশ্মীরকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসছে। এই নিয়ে দুই দেশ বেশ কয়েকবার যুদ্ধে জড়িয়েছে। কাশ্মীরে জঙ্গিবাদ এবং অস্ত্র সরবরাহের জন্য পাকিস্তানকে দায়ী করে আসছে ভারত। পাকিস্তান তা অস্বীকার করলেও কূটনৈতিক ও নৈতিক সমর্থন স্বাধীনতাকামীদের দেওয়ার কথা বলে আসছে। এ নিয়ে জাতিসংঘে বেশ কয়েকবার কথাও বলেছে। আবার কাশ্মীরের লাগাদ অঞ্চলে রয়েছে চীন সীমান্ত। এই অঞ্চলে মাঝে মধ্যেই চীন হামলা চালায় এবং একটু একটু করে বেশ খানিকটা অংশ চীন দখল করে নিয়েছে। গত বছর ভারতের জি টোয়েন্টি সম্মেলনে কয়েকটি বৈঠক কাশ্মীরে হলেও চীন, তুরস্ক সহ বেশ কয়েকটি দেশ এই সম্মেলনে যোগ দেয়নি। এ ধরনের উত্তেজনাকর পরিস্থিতিতে কাশ্মীরে নব্বই সদস্য বিশিষ্ট বিধানসভার প্রায় নব্বই লক্ষ লোকের ভোটের আয়োজন করা হয়েছে, কিন্তু স্বাধীনতাকামী গোষ্ঠী এই ভোট প্রতিহত করার চেষ্টা করছে। তারা চাচ্ছে কাশ্মীরে একটি গণভোট হোক, যাতে কাশ্মীরের জনগণ তাদের ইচ্ছামতো স্বাধীন হতে পারে বা আজাদ পাকিস্তানের সাথে মিশে যেতে পারে। বন্ধুরা, কাশ্মীর সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যারা এখনও ভিডিওটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও সহজেই দেখতে পারেন। ধন্যবাদ।